আজকে কাজু কিশমিশ দিয়ে ম্যাংগো শেক বানালাম। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই ম্যাংগো শেকের রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি কাজু কিশমিশ দিয়ে ম্যাংগো শেক বানাবো, তার জন্য দুটো আম নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি আর চিনি নিয়েছি, আর ফ্রিজের ঠান্ডা জল বরফ লাগবে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখন আমি আমটা কেটে নিচ্ছি, তো একটুখানি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কেটে নিচ্ছি। দুটো আমি এই প্রসেসেই কেটে নেব, এরকম করে কাটলে সুবিধা হয়। দুটো আমি কেটে নিলাম। এখন আমি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, এখন আমি আমগুলো ঢেলে দিচ্ছি আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেবো কাজু কিশমিশ। এখন দিয়ে দেবো হচ্ছে বরফ, আর দিয়ে দেবো এখন ফ্রিজের ঠান্ডা জল। এখন আমি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। তো সাউন্ডটা দিলাম না বন্ধুরা, গ্রাইন্ডারে আমি ঘুরিয়ে নিচ্ছি ভালো মতো। তো করা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেব। এখন আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এখন গ্লাসে পরিবেশন করে দিচ্ছি। এই গরমকালে এরকম বাড়িতে বানিয়ে খাবেন এবং গেস্টরা এলেও তাদেরকেও এরমভাবে করে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে।
একটুখানি ওপরে আমি কাজু কিশমিশ দিয়ে দেব গোটা। তো পরিবেশন আমার হয়ে গেল। কাজু কিশমিশ দিয়ে ম্যাংগো শেক রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।